আমরা সবাই চাই একটা বয়সের পর গিয়ে যেন আমাদের আর কোনো কাজ করতে না হয়, আমরা যেন ঘরে বসে থেকে অর্থ উপার্জন করতে পারি, প্রতিদিন অফিসে যেতে না হয়। কিন্তু এই কথাটাই আমরা প্রত্যেকে ভাবলেও এমন জীবন আসলে কতজন পেয়ে থাকে? আমাদের মধ্যে বেশিরভাগ লোকই নিজেদের লাইফকে এইভাবে গুছাতে পারে না, কিন্তু কিছু মানুষ ঠিকই এইভাবে নিজেদের গুছিয়ে নেয়। এরা আসলে এমন কি করছে যা অধিকাংশ মানুষ করেনি? আসুন আজকে জানা যাক এই বিষয়টি নিয়ে। আমাদের মধ্যে কিছু মানুষ আর্লি রিটায়ারমেন্টের প্ল্যান করছে আর অধিকাংশ মানুষ সেটা করতে পারে না। এর কারণ হলো অ্যাসেট এবং ইনভেস্টমেন্ট না থাকা। একজন গরিব ব্যক্তি এবং একজন ধনী ব্যক্তির মধ্যে পার্থক্য শুধু মাইন্ডসেটের। একজন গরিব ব্যক্তি সারা জীবনে অনেক টাকা ইনকাম করে থাকে, কিন্তু তিনি কখনো অ্যাসেটের উপর ইনভেস্ট করে না, বরঞ্চ সবসময় লায়াবিলিটিস কেনার উপর নিজের ধ্যান দেয়। আর অন্যদিকে একজন ধনী ব্যক্তি লাক্সারিয়াস জিনিস কেনার আগে অ্যাসেটের উপর বিনিয়োগ করে আর দ্রুত নিজের জীবনে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করে নেয়। এখন আপনার মাথায় প্রশ্নটা আসতে পারে, লায়াবিলিটিস এবং অ্যাসেটের মধ্যে পার্থক্য কী? তাহলে চলুন সহজ ভাষায় জেনে নেওয়া যাক। ধরেন একজন 22 বছর বয়সী যুবক, সে কেবল তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে এবং নতুন একটা চাকরিতে জয়েন করেছে। চাকরিতে জয়েন করার পর তার মাসিক স্যালারি আসা শুরু হয়ে গেছে। প্রতিদিন পাবলিক ট্রান্সপোর্টে অর্থাৎ বাসে করে সে অফিসে যাতায়াত করে, কিন্তু তার অফিসের বাকি সবাই নিজস্ব গাড়িতে যাতায়াত করে। এরা প্রতিদিন তাদের ব্যক্তিগত গাড়ি নিয়ে অফিসে আসে। এটি দেখে ওই ছেলেটিরও মন চায় সে একটা ব্যক্তিগত গাড়ি ব্যবহার করবে। আর এই কথা চিন্তা করেই সে 0% ইএমআইতে একটা 10 লাখ টাকার গাড়ি কিনে ফেলে এবং গাড়িটি ব্যবহার করতে শুরু করে। তার মূল লক্ষ্য ছিল গাড়িটি ব্যবহার করে অফিসে যাতায়াত করবে, ঘোরাঘুরি করবে এবং নিজের রিলেটিভ এবং বন্ধুদের নিয়ে এদিক সেদিক যাতায়াত করবে। অর্থাৎ এই গাড়িটি শুধুমাত্র নিজের ব্যক্তিগত কাজে ব্যবহার হচ্ছে, তাছাড়া এর থেকে আর কোনো বেনিফিট আসছে না। যদি ওই ব্যক্তির জায়গায় আপনি হন, তবে এই গাড়িটিকে রেন্টার কার হিসেবে ব্যবহার যদি করেন এবং এর থেকে অর্থ উপার্জন করতে সক্ষম হন, তাহলে এটি আপনার জন্য একটা অ্যাসেটে রূপান্তরিত হয়ে যেত। অর্থাৎ আপনার ব্যবহার করা এমন যে কোনো জিনিস যেটা থেকে আপনার কোনো ইনকাম আসছে না, সেটার পেছনে শুধু খরচ হচ্ছে, তাহলে ওই জিনিসটাই হলো লায়াবিলিটি। আর যে জিনিসগুলো আপনার পকেটে টাকা নিয়ে আসবে বা আপনার ইনকাম জেনারেট করে দেবে সেগুলো হলো অ্যাসেট। আজকের ভিডিওতে আমরা এমন 7টি অ্যাসেট নিয়ে কথা বলতে যাচ্ছি যেগুলো আপনাকে বেনিফিশিয়ারি করতে পারে এবং আপনাকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম এনে দিতে সাহায্য করতে পারে। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। Asset number 1, real estate. দেখুন, রিয়েল এস্টেটকে খুব old fashion money generating scheme বলতে পারেন। এটাকে মানুষ বর্তমানে খুব ক্রিটিসাইজ করে থাকে, কিন্তু রিয়েল এস্টেট দিয়ে আপনি খুব সহজেই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনি আপনার চারপাশে দেখলেই বুঝতে পারবেন প্রতিনিয়ত কী পরিমাণ জায়গা জমির দাম বৃদ্ধি পেয়েছে।
সেক্ষেত্রে বাড়ি বা জমিতে বিনিয়োগ করা সবচেয়ে ভালো মাধ্যম হতে পারে লং টাইম ইনভেস্টের জন্য। রিয়েল এস্টেট সবচেয়ে বেশি মিলিয়নিয়ার এবং বিলিয়নিয়ার তৈরি করেছে। বিশ্বব্যাপী জরিপ করে দেখা যায় অলমোস্ট 70% লোক যারা মিডল ক্লাস থেকে ধনী হয়েছে তাদের সবাই এই রিয়েল এস্টেটের মাধ্যমে ধনী হয়েছে। রিয়েল এস্টেট হতে পারে আপনার অ্যাসেট তৈরির একটা ভালো মাধ্যম। এর বেচাকেনার মাধ্যমে আপনি ভালো অর্থ উপার্জন করতে পারেন, যার ব্যবহার করে প্রতিনিয়ত মানুষ ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে সক্ষম হচ্ছে। রিয়েল এস্টেট সাধারণত দুইভাবে কাজ করে। এক, ফ্লিপ। প্রথমে আপনি একটা জায়গা কিনলেন বা বাড়ি কিনলেন, সেটাতে কিছুটা পরিবর্তন আনলেন এবং সেটিকে কয়েক বছর পর হোল্ডে রেখে বিক্রি করে দিলেন। পরবর্তীতে সেই জায়গাটির দাম বৃদ্ধি পেলে সেটাকে উচ্চ দামে বিক্রি করে আপনি অন্য একটা জায়গায় বিনিয়োগ করলেন। ধনীরা এই পদ্ধতিটা ব্যবহার করে রিয়েল এস্টেটের বিনিয়োগের ক্ষেত্রে। প্রথমে তারা একটা রিয়েল এস্টেট প্রপার্টি ক্রয় করে আর এটিকে লং টার্মের জন্য ধরে রাখে। তারা এই প্রপার্টিগুলো সাধারণত ব্যাংক লোনের ব্যবহার করে কিনে থাকে, কারণ রিয়েল এস্টেট প্রপার্টি দ্বারা সবচেয়ে তাড়াতাড়ি এবং নিরাপদ উপায়ে ব্যাংক লোন পাওয়া যায়। তারা এই প্রপার্টি ভাড়ায় দেয় যেন নিজের পকেট থেকে ব্যাংকের ইএমআই দিতে না হয়, অর্থাৎ আপনার ক্রয় করা প্রপার্টি তার মূল্য চোকাতে শুরু করে। এভাবে এটি আপনার জন্য একটা ভালো অ্যাসেট হিসাবে কাজ করে। Number 2, business. আপনার লাইফে সুযোগ আসলেই আপনার বিজনেসে নেমে যাওয়া উচিত, কারণ চাকরি বর্তমানে খুব রিস্কি একটা পেশা। আপনার যতদিন শরীর সক্ষম আছে আপনি ততদিন চাকরি করে খেতে পারবেন। যদি কোনো ফ্যামিলি ইমার্জেন্সি চলে আসে, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হয় বা আপনার বয়স যদি হয়ে যায়, তখন আপনি আর চাকরি করতে পারবেন না। প্রতিনিয়ত কোথাও কাজ করা খুব কষ্টের হয়ে যায়। এজন্য আপনার চাকরি করার পাশাপাশি অন্য কিছু বিজনেস শুরু করা উচিত। আপনার বিজনেসকে চাকরির পাশাপাশি গ্রো করতে থাকুন এবং আপনার বিজনেস বেশ ভালো গ্রো হয়ে যাবে যখন, তখন এটিকে আরও বড় বিজনেসে রূপান্তর করুন বা নতুন বিজনেস খুলুন। এভাবে আপনি যদি মাল্টিপল বিজনেস বিল্ড করতে পারেন তাহলে আপনি মাল্টিপল আর্নিং সোর্স নিজের জন্য ক্রিয়েট করতে পারছেন। আপনার ব্যবসা যত বাড়তে থাকবে আপনার আর্নিং ততই বাড়তে থাকবে। এর জন্য বিজনেস সবসময় একটা ভালো অ্যাসেট হিসেবে বিবেচিত হতে পারে। বিজনেস শুরুর জন্য আমাদের চ্যানেলে আমরা অনেকগুলো ভালো ভালো ভিডিও তৈরি করে রেখেছি। আপনার প্রাথমিক অবস্থায় কী ধরনের নলেজের প্রয়োজন হবে সে ব্যাপারে এই ভিডিওগুলো আপনাকে সাহায্য করবে। স্টকসে ইনভেস্ট করে প্রত্যেকটি মানুষ ভালো ইনকাম জেনারেট করতে পারে, কিন্তু আপনার নলেজ এবং ধৈর্য লাগবে আর মার্কেটের প্রতি প্রপার অ্যানালাইসিস জানতে হবে। প্রতি বছর স্টক মার্কেট থেকে অনেক মানুষ লাভবান হচ্ছে, অর্থ উপার্জন করতে সক্ষম হচ্ছে, আবার অনেক মানুষ এখানে এসে দেউলিয়া হয়ে যাচ্ছে। বিখ্যাত ইনভেস্টর পিটার লিঞ্চের বক্তব্য অনুসারে স্টক মার্কেটে প্রতি বছরই 2-4টা ভালো বিনিয়োগের অপশন থাকে। তাই যারা এই ব্যাপারে বুঝতে পারে এবং বিনিয়োগের অপরচুনিটিগুলো খুঁজে বের করতে পারে তাদের জন্য এটা বেস্ট অপশন। এর জন্য রিসার্চের প্রয়োজন পড়ে, কিন্তু আপনি যদি খেয়াল করেন স্টক মার্কেট বোঝা অনেক কষ্টের নয়। যেমন একজন পেইন্টার যে সবসময় বিভিন্ন বাড়িঘরের রং করে থাকে, সে এটা জানে যে কোন কোম্পানির রংটা সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে অথবা মানুষ কোন কোম্পানির রং কেন সবচেয়ে বেশি কিনছে। যদি আপনি একজন ড্রাইভার হন তবে আপনি বুঝতে পারবেন এবছর কোন কোম্পানির টায়ারগুলো সবচেয়ে বেশি বিক্রয় হচ্ছে, অর্থাৎ সেই কোম্পানিগুলোই এবছর ভালো স্টক হিসেবে পারফর্ম করবে। মানুষ নিজের নলেজকে সম্পূর্ণরূপে না খাটিয়ে ইনভেস্ট করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তারা নিজেদের যেসব বিষয়ের উপরে এক্সপার্টিজ রয়েছে সেগুলোকে বাদ দিয়ে অন্য সব বিষয়ে এক্সপার্ট হয়ে কাজ করার চেষ্টা করে। আর এজন্য তারা সাধারণত স্টক মার্কেটে লস খায়। দিন শেষে এটি একটি রিস্কি মার্কেট বলে বিবেচনা করে। দেখুন, যদি আপনি স্টক মার্কেটে একদমই ইনভেস্ট করতে না চান তাহলে ইন্ডেক্স ফান্ড আপনার জন্য একটা নিরাপদ অপশন হতে পারে। এখানে ভালো মাত্রায় প্রফিট বা রিটার্ন অর্জন করা যায় এবং এটা সিকিউর। ইন্ডেক্স ফান্ডে অ্যাভারেজ 15%-এর মধ্যে রিটার্ন আসে, যা আপনি অন্য কোনো জায়গায় পাবেন না। ওয়ারেন বাফেট সবসময় বলেন, মার্কেটে তখনই সবচেয়ে বেশি টাকা ইনভেস্ট করতে হয় যখন মানুষ মার্কেটে টাকা ইনভেস্ট করছে না। মার্কেট যখন ক্র্যাশ হয়ে যায় তখন অধিকাংশ মানুষ ভয় পেয়ে যায় এবং ঘাবড়িয়ে গিয়ে তাদের স্টক অতিরিক্ত মাত্রায় সেল করে দাম কমিয়ে দেয়। কিন্তু তারা এটা চিন্তা করে না, তাদের উচ্চ দামে কেনা স্টকগুলো যদি অল্প দামে বিক্রি করে দেয়া হয় তাহলে তারা লসের সম্মুখীন হচ্ছে। এই জিনিসটি তারা প্যানিকে করে, আর এটা সাধারণত মিডল ক্লাস ফ্যামিলির মানুষরা বেশি করে থাকে। কিন্তু অন্যদিকে ধনী ব্যক্তিরা এর বিপরীত কাজ করে। যখন মার্কেট ক্র্যাশ করে তখন তারা আরও বেশি স্টক কিনে ফেলে, কারণ এ সময় তারা কম দামে স্টক পাবে, যেগুলো পরবর্তীতে ভালো পারফর্ম করবে এবং ভালো দামে বিক্রি করা যাবে। সে সময় তারা প্রফিটের সাথে উচ্চ দামে ওই স্টকগুলো বিক্রি করে টাকা উপার্জন করতে পারে। এর জন্য যখন মার্কেট ডাউন থাকে তখন কম দামে ভালো মানের স্টক কিনে নেওয়া বুদ্ধিমানের কাজ হয়, আর ধনীরা এটা করে। একটা স্ট্রং স্টক পোর্টফোলিও আপনাকে খুব দ্রুত ফাইন্যান্সিয়াল ফ্রিডম এনে দিতে পারে। আমাদের পরবর্তী অ্যাসেটটি হলো কমোডিটিস। যদি আপনি নিরাপত্তার কথা বলেন তবে রিয়েল এস্টেটের পর সবচেয়ে নিরাপদ ইনভেস্টমেন্ট অপশন হলো কমোডিটিস, অর্থাৎ সোনা এবং রূপাতে ইনভেস্ট করা। আমরা যদি মানব সভ্যতার ইতিহাস ঘেঁটে থাকি তবে একটা জিনিস খুব পরিষ্কারভাবে দেখতে পাবো, স্বর্ণ এবং রূপার দাম সবসময়ই বেশি ছিল এবং আছে, আর এটি সবসময় মূল্যবান থাকবে। অর্থাৎ আপনি এই খাতে ব্যয় করে যদি বিনিয়োগ করে রাখেন তবে আপনি সবচাইতে নিরাপদ ইনভেস্টমেন্টে আছেন, কারণ এর মূল্য কখনোই কমবে না, উল্টো দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। এমনকি অনেক স্টক মার্কেট ইনভেস্টর রয়েছে যারা যখন দেখে স্টক মার্কেট ডাউন যাবে বা ক্র্যাশ হবে তখন তারা সোনা ও রূপার উপর ইনভেস্ট করতে শুরু করে। তারা এই সময় এই দুইটি মার্কেটে ইনভেস্ট করে, কারণ তারা জানে এ সময় মানে অর্থনৈতিক মন্দার সময় গোল্ড এবং সিলভার সবচেয়ে ভালো ইনভেস্টমেন্ট হয়। আমাদের পরবর্তী অ্যাসেটটি হলো ক্যাশ। আপনি হয়তো চিন্তা করতে পারেন ক্যাশ কিভাবে অ্যাসেট হতে পারে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে ক্যাশ অনেক বড় একটা অ্যাসেট, কারণ ক্যাশ দিয়ে আপনি ইনস্ট্যান্ট অনেক কিছু বদলে দিতে পারেন। গুগল, মাইক্রোসফটের মতো কোম্পানিগুলো নিজেদের কাছে প্রচুর পরিমাণে ক্যাশ রিজার্ভ রাখে। তারা এটা ভালোভাবে জানে কোনো রকমের ক্যাশ রিজার্ভ না থাকার কারণে যেন তাদের কখনো আটকে যেতে না হয়। আবার আপনার কাছে যদি ক্যাশ থাকে তাহলে অনেক অপরচুনিটি আসে যেগুলো আপনি ইনস্ট্যান্ট নিজের আন্ডারে নিতে পারেন। বড় বড় কোম্পানিগুলো এভাবেই নিজেদের অপারেশনে ক্যাশ যুক্ত করে রাখে। অনেক ক্ষেত্রে যখন আপনি ক্যাশে লেনদেন করছেন তখন অনেক ভালো অফার পাওয়া যায়, যেখান থেকে আপনি সেভিং করতে পারেন।
এর জন্য ক্যাশ অনেক বড় একটা অ্যাসেট হিসেবে বিবেচিত হয়। আমাদের পরবর্তী অ্যাসেটটি হলো ইন্টেলেকচুয়াল প্রপার্টি। ইন্টেলেকচুয়াল প্রপার্টি একরকমের অ্যাসেট হিসেবে বিবেচিত হয়। এর মধ্যে রয়েছে ট্রেডমার্ক, কপিরাইট, পেটেন্ট এবং ট্রেড সিক্রেট। পেটেন্ট মানে আপনার তৈরি করা কোনো কিছু আরেকজন ব্যবহার করলে আপনাকে একটা ফিস দেওয়া লাগবে বা আপনাকে একটা রয়্যালটি দেওয়া লাগবে। সেই কোম্পানি আপনাকে এর জন্য টাকা পে করবে। অন্যদিকে আপনি চাইলে আপনার পেটেন্টকে মান্থলি ভিত্তিতেও বিক্রি করতে পারেন। আবার কপিরাইটের ক্ষেত্রে মনে করুন আপনার একটা মিউজিক কোম্পানি আছে, আর এই কোম্পানি থেকে অনেক ভালো মিউজিক এবং কন্টেন্ট তৈরি করা হয়েছে। মিউজিক বা কন্টেন্ট যদি অন্য কোনো মানুষ নিজের কন্টেন্টে ব্যবহার করতে চায়, তাহলে তাদের জেনারেট করা রেভিনিউ থেকে আপনাকে পে করতে হবে। এভাবে আপনি চাইলে নিজের ইন্টেলেকচুয়াল প্রপার্টি দ্বারা অর্থ উপার্জন করতে পারেন আর এটিকে নিজের অ্যাসেটে রূপান্তর করতে পারেন। আমাদের আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শেষ অ্যাসেটটি হলো আমাদের মাইন্ড। দেখুন, পৃথিবীতে যত টেকনোলজি আছে এবং ইনভেনশন রয়েছে, সব কিছুর পেছনে ছিল মাইন্ড। মাইন্ড এমন একটি মেশিন যা অটোমেটিক্যালি আইডিয়া জেনারেট করে আর এসব আইডিয়াকে রিয়ালিটিতে রূপান্তর করে। আমাদের মাইন্ডের সক্ষমতা অনেক বেশি এবং আমরা চাইলে একে ট্রেন করিয়ে আরও পাওয়ারফুল করতে পারি আর এর মাধ্যমে নিজেদের ইমপ্রুভমেন্ট আনতে পারি। মানুষের উন্নতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হলো মাইন্ডসেট। মাইন্ডসেট হলো মূলত আপনার থট এবং থিঙ্কিং। আপনি যেমন থট নিজের মাইন্ডে ক্রিয়েট করবেন, যে জিনিসগুলো থিঙ্ক করবেন, আপনার লাইফের ডিসিশনগুলো ঠিক তেমনই হবে। আপনি যদি সবসময় ভালো জিনিস চিন্তা করেন তবে আপনার সাথে ভালো জিনিস হবে, আর যদি খারাপ জিনিস চিন্তা করতে থাকেন তাহলে আপনার সাথে খারাপ হবে। অর্থাৎ আপনার মাইন্ডসেট নেগেটিভ করা যাবে না। আপনাকে চেষ্টা করতে হবে সবসময় পজিটিভ মাইন্ডসেট রাখার। আর এই পজিটিভ মাইন্ডসেট যখন আপনি ধরে রাখবেন তখন এটি আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন। আপনার পজিটিভ মাইন্ডসেট আপনাকে অনেক আইডিয়া জেনারেট করতে সাহায্য করবে, যা আপনাকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম এনে দেবে। পরবর্তীতে এগুলোকে আপনি ইমপ্লিমেন্ট করে আপনার নলেজ গেইন করতে পারবেন, মার্কেট অ্যানালাইসিস করতে পারবেন। আপনি আপনার থট এবং থিঙ্কিংকে ইনক্রিজ করার জন্য বড় বড় ব্যক্তি যেমন ওয়ারেন বাফেট বা বিল গেটসের মতো লোকেদের জীবন সম্পর্কে পড়তে পারেন। এগুলো থেকে আপনি শিখতে পারেন। আপনি যত বেশি নলেজ গেইন করবেন আপনার মাইন্ড তত স্ট্রং হবে এবং ওপেন হবে। অর্থাৎ আপনি নিজের মাইন্ডে যত ইনভেস্ট করবেন আপনার জীবনে সফল হওয়ার পার্সেন্টেজও তত বেশি বৃদ্ধি পাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এমন ভিডিও রেগুলার পেতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।